হয়েছে কিনা।
না।
যেহেতু আমাদের বাড়িটা অনেক নিচু ছিল, সমস্তটাই হচ্ছে বালিতে ভরাট করা হয়েছে, গাড়ি ঢোকানোর আগে আর একটু পানি দিয়ে নিলাম, এতে করে গাড়ির চাকা যাতে দেবে না যায়।
তাই
তো টুকটুক করে খুবই সাবধানে প্রথমবার আমাদের বাড়ির গ্যারেজে হচ্ছে আমাদের গাড়িটা রাখলাম। ভীষণই ভালো লাগছিল, একেবারে অন্যরকম একটা অনুভূতি। তবে ইচ্ছা আছে বাড়িটা কমপ্লিট করার আগেই গ্যারেজটা কমপ্লিট করে রাখবো, কারণ গাড়িটা আমরা এখানেই খুব দ্রুত শিফট করে ফেলবো। তো এখন আমি চলে যাব রেডি টেডি হয়ে শহরে। তবে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই কিভাবে শুধুমাত্র চা খাওয়ার মাধ্যমে বাসাতেই নিজের ওয়েটটাকে মেনটেন রাখা যায়। এই যে আমার হাতে যে অর্গানিক স্লিমিং টিটা দেখছেন, এই চাটা খাওয়ার মাধ্যমে কোনো রকম ব্যায়াম ছাড়া মাসে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব। প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে এই অর্গানিক স্লিমিং টিটা আমি খেয়ে থাকি। আর এই চাটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে, আর যেটা খাওয়ার মাধ্যমে আমি এতটা ফিটফাট। আপনারাও চাইলে তাদের পেজ থেকে নিতে পারবেন। অর্ডারের সুবিধার্থে তাদের পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আর এই চায়ের তো রিভিউ আমি অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করছি, সেই সাথে চা বানানো অনেকবার দেখিয়েছি। তো চলেন শহর থেকে কি কি কিনলাম সেটা একটু দেখে আসি। প্রথমে চলে গিয়েছিলাম বাড়ির জন্য জিনিসপত্র কিনতে যেগুলো লাগবে। এই যে ছোট ছোট তার কাটা, তারপর বড় তার কাটা, পলি, চক, আরো।